দর্শক, এই যে দেখেন আমাকে লেটুস পাতা গাছ, কেমন হয়েছে গো?
ভালোই, হ্যাঁ
ভালো হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
গাছ।
এই যে
কোনটা? এটা কাঠ।
এই যে দেখা নাই।
দর্শক দেখছেন একবারে গাছে টাটকা জিনিস।
ভাবি, বিকাল তো হয়েছে, তাহলে একটা কিছু বানাইলে তো এখন ভালোই লাগতো, ঠান্ডা ঠান্ডা। তাহলে একটা কি বানাবেন, একটা কিছু বানান।
বাড়িতে তো লেটুস পাতা আছে, ইয়ে আছে, অনেক সবজি আছে, তো সবজি দিয়ে একটা বার্গার বানাই।
ও তাহলে ভালোই, তাহলে বানান, তাই করেন।
আচ্ছা লও তাহলে।
ঠিক আছে, তাহলে
আজকে আমরা একটু সবজির বার্গার বানাবো, আমাদের সাথেই থাকেন, আমরা কিভাবে বানাই টানাই দেখেন, বানিয়ে বানিয়ে খাইলেন এভাবে।
আম্মু যেমন কথা কইলো
একবারে কিভাবে ই করুম, একদম ঝুরি করব।
ঝুরি,
ঠিক আছে।
রাজিয়া, এনো কি তাহলে খাইতেছে দইনছা দেহ। রাবিয়া, এই দেখো,
এই নাও, এটা হাতে নাও, রাখো, এই ধরো।
আমার গাজর পড়ে গেছে।
হ্যাঁ।
ইক ভেজিটেবল বার্গার দর্শক, এই যে আর আকাশ আর ইয়েগুলো কি ভেজিটেবল, কি বার্গার? হ্যাঁ,
ভেজিটেবল বার্গার।
ওরা ফরমাইশন ওরা দিলে
আরে ফ্রিজ কই, কোন ফ্রিজ কই বেসেন?
লম্বা পুরো বল ধইরা নিয়ে আই, আমি যেটা
মা তুই ইয়ে খেলে মা তাই তু আলাদা তুই আজকে।
একটু ধনিয়া পাতা দিলাম, টেস্ট বেশি আসবে।
কি ফুটলো?
তারপর আগুন ধরছে।
কেরাসিন তো।
খালি তেলটা।
না।
উপর থেকে তেল দিয়ে নাও।
এই তো হইছে, হয়।
এটা আমি খামো, এটা বড় হয়েছে।
মামি দেখি মামার লাগে দা বাড়ি দিছে।
এই জোনায়েদ, ওই যে পিছে রাদিয়া কইলাম।
সতেরো
এখন কো দেখো ভাই, আমি হালাম যে কাউ কাউ করবা নিছে।
তুমি যাও গা বহ।
এই আমি কাঠি কাঠা দেখাও, তারপর আবার কি করবো নাকি?
কি আঠা বাড়ি তো এই আঠা বাড়ি, এই আঠা বাড়ি
তুমি যাও তো, আমি পরে দামনি, পরে দামনি।
এলা মই যাই কাকে
না যদি খাউন দেওয়া লাগে, খাউন দিতে তোরা।
আমার নাড়া দিস না, সর না সর।
আবির
লেটুস পাতা।
সব দেওয়া হবে।
দর্শক আসসালামু আলাইকুম। এই যে এত আয়োজনের পরে বার্গারের মধ্যে জিবলা বানাইলো, পরে ডিম ইগুলো মামলেট করলো না বাজি করলো, না মামলেট না বাজি।
ওইটাই অমলেট, অমলেট
হ্যাঁ আমার স্যার, এখন এই যে দর্শক এখন বার্গার তৈরি করে পালা। দেখেন এই যে দর্শক দেখেন,
কোন
আর আমার স্যার রে
ওই
আবির কি খেলো?
দর্শক দেখছেন, এই যে সেরকম গর্জিয়াস বার্গার দর্শক।
নিজের হাতে
রইব তত কি ভালো দেখা যাবে,
হ্যাঁ হ্যাঁ,
ফুপ্পি রে,
আবার কাটবা।
না যত এগুলা বড় ততই তো সুন্দর বানাইছি তো, বড় করে খাবি
ফুপ্পি লেটুস পাতা
দাও ডিম দাও আল্লাহ।
সুন্দর করে।
দে।
এই শোনাই
এই যে ইঁদুর পেঁয়াজ।
না না
যে ইকো পাতা কো, পাতা কাটবেন না।
হ্যাঁ সত্যি কথা, মিথ্যা কথা কো। ইয়া লেটুস পাতা এই মেলা
ওই যে একটা বার্গার বানাইলাম, দেখেন কিরকম হয়েছে। ভালো লাগলে কমেন্টে জানাইবেন।
কে তো দেখা হচ্ছে কেমন হয়েছে বার্গারটা?
সত্যি সত্যি খেলা।
ওই যে ওই যে।
হইলো না, এ ঢেউ দেও না।
দর্শক অনেক কষ্টের পর বার্গার বানাইছি, দেখতেছেন দর্শক, এটা কি দেখছেন বাঘের মতো একটা ভেস, একটা ই ধরছে, মোশান ধরছে, দেখছেন দর্শক। হ্যাঁ, তো এখন খাইয়া দিই দর্শক, আপনারাও দেখেন কেমন স্বাদ লাগতে পারে। আমার তো মনে হয় যে স্বাদ লাগবো, তারপর না খাইয়া তো বোঝা যাইতেছে না। মা মুখ তো কোনো বাঘের মতন কেমনে করবো এত বড় মুখ। কি এর বিফ বার্গার কি এর চিকেন রে, সবজি বার্গারই তো সেরকম। দর্শক পুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাল বাটন আছে না, লাল বাটনে একটা টিপ মারবেন, পরে পাশে অল বাটনে টিপ দিবেন, দেওয়ার পরে শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন কেমন হইল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।